নমস্কার বন্ধুরা, আরপিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে মাটার দিয়ে ঘুগনি কী করে বানাতে হয় সেই রেসিপিটি দেখাবো। এর জন্য এখানে তিনশো গ্রাম মতো মাটার সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর রয়েছে দুটো পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, আর দুটো আলু টুকরো করে নেওয়া হয়েছে, আর একটা টমেটো টুকরো করে নেওয়া হয়েছে। নেওয়া হয়েছে হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট নেওয়া হয়েছে, আর রয়েছে লবণ, আর এখানে রয়েছে গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, মৌরি আর গোলমরিচ। এবার একটা গরম কড়াইতে মশলাগুলো ভেজে নেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা হালকা করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এগুলো হালকা হালকা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে হাফ চামচ মতন গোটা ধনে দিয়ে দেওয়া হলো। আর দিতে হবে দুটো এলাচ, তিনটে লবঙ্গ। এটাকে হালকা করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে দশ বারোটা মতন গোলমরিচ, হাফ চামচ মতন গোটা জিরে, হাফ চামচ মতন মৌরি। এখন এটাকে হালকা করে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নিতে হবে। এবার একটা গরম কড়াইতে সাদা তেল দিয়ে দিতে হবে। তেল পুরো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একদম সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ। এটাকে অল্প নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে টুকরো করা আলুগুলো দিয়ে ভেজে নিতে হবে। এখন এটাকে অল্প নেড়ে নিতে হবে। আলুগুলো হালকা ব্রাউন কালার হয়ে এসছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে।
এবার ওই তেলেই সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে দিতে হবে। এটাকে অল্প নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। আবার এটাকে নেড়ে নিতে হবে। এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে কুচিয়ে নেওয়া টমেটোগুলো দিয়ে দিতে হবে। এটাকে আবার নেড়ে নিতে হবে। এই মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। আবার নেড়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। এখন এর মধ্যে দেড় চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে এক চামচ মতন হলুদ গুঁড়ো। এখন এই মশলাটাকে নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। আর দিতে হবে দেড় চামচ মতন ধনে গুঁড়ো। এখন এটাকে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার গায়ের থেকে তেলটা ছেড়ে এসছে, মশলাটা অনেকটা কষে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিতে হবে। আবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে।
মশলার সাথে মটরশুঁটিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আবার এগুলোকে ভালো করে নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে বড় বাটিতে এক বাটি পরিমাণ জল দিয়ে দিতে হবে। এটাকে আবার ভালো করে নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে দু চামচ মতো লবণ দিয়ে দিতে হবে। আবার এটাকে নেড়ে নিতে হবে। এবার এটাকে ঢাকনি দিয়ে ঢেকে দশ মিনিট মতন ফোটাতে হবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেওয়া হলো। আবার এটাকে নেড়ে নিতে হবে। মটরশুঁটিগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, এটাকে আরও পাঁচ মিনিট মতন ফোটাতে হবে। মধ্যে এখন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে ভেজে নেওয়া মশলাগুলোকে গুঁড়ো করে নেওয়া হয়েছে, এগুলোকে দু চামচ মতন দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতন চিনি। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে আর এক মিনিট মতন ফোটাতে হবে। এক মিনিট মতন হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এটাকে আবার নেড়ে নিতে হবে। দুর্দান্ত স্বাদের ঘুগনি রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দু মিনিট মতন রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, একটা পাত্রে ঘুগনিটাকে সার্ভ করে নেওয়া হলো। আর গার্নিশ করার জন্য কুচিয়ে নেওয়া শসা, পেঁয়াজ আর ধনেপাতা কুচি দিয়ে দেওয়া হলো। এই ঘুগনি দিয়ে লুচি, পরোটা কিংবা রুটি খেতে অসাধারণ লাগে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে।